আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। তো আজকে সব রুমের বিছানা চাদর চেঞ্জ করা হচ্ছে। তো আমার মেয়ের রুম দিয়ে শুরু করা হয়েছে। আমার মেয়ে আমার রুম আর তার রুমের বিছানা চাদর চেঞ্জ করে দিচ্ছে। আর এদিকে আমি চলে এসেছি আমার ছেলের রুমে। তুর্য তো স্কুলে চলে গিয়েছে, আর তুরাবির ইউনিভার্সিটিতে ক্লাস আজকে সেকেন্ড হাফে আছে, যার কারণে ও আমাকে একটু হেল্প করতেছে। আর এদিকে আমি কিন্তু ওয়াশিং মেশিনে সব বিছানা চাদর দিয়ে দিয়েছি। আর এখন আমি ড্রয়িং রুমের পর্দাগুলো একটু চেঞ্জ করে দেব। বেশ কিছুদিন ধরে বৃষ্টি, আজকে সকাল সকাল আবার রোদ উঠেছে, যার কারণে কাপড়গুলো ধুয়ে দেওয়া এই আর কি। তো এই যে ড্রয়িং রুমে আমি এই পর্দাগুলো দিয়ে দিলাম, আর বাকি পর্দা যেগুলো আমি খুলে নিলাম সেগুলো, তার সঙ্গে আরও কিছু পর্দা আগে থেকে খোলা ছিল, ওগুলো আমি সব হাতে ধুয়ে দেব। মেশিনের মধ্যে এত বেশি কাপড় দিতে পারবো না। আর এদিকে আমি ড্রয়িং রুমের কুশন কাভারগুলো খুলে নিয়েছি। আজকে কাপড় ধুতে ধুতে একদম অবস্থা খারাপ। আর আমার মনে হয় আমি অসুস্থ হওয়ার পর থেকে এত বেশি কাপড় ধুইনি, আজকে যতগুলো কাপড় ধোয়া হয়েছে। আলহামদুলিল্লাহ দুপুরের খাবার খেয়েছি, রান্না ফ্রিজে করাই ছিল। আর আমার বর নিয়ে এসেছে কাঁচা মিঠা আম, তো সেই আমগুলো আমি ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। তুর্য আর আমার বর ওরা ঘুমিয়ে আছে, আর আমার একদমই সময় কাটে না। আর এরই মধ্যে দেখতেছি যে আকাশ খারাপ হয়ে গিয়েছে। তো ছাদে যেহেতু কাপড়গুলো মেলে দেওয়া আছে, যার কারণে ছাদে চলে এসেছি। আর মাশাআল্লাহ খেয়াল করেন, আজকে দুটো কবুতর একসঙ্গে খাবার খাচ্ছে আমার হাতে। ছাদে আসলেই তো কবুতরকে খাবার দিতেই লাগে। তো ওদেরকে খাবার দেওয়ার পরেই আমি এখন সব কাপড়গুলো তুলে নেব। আর আপনারা খেয়াল করেছেন আজকে কত বেশি কাপড় ধোয়া হয়েছে। এই যে সব পর্দাগুলো ধোয়া হয়েছে, সেগুলো কিন্তু হাতে ধুয়েছি আমি। আর বিছানা চাদর যেগুলো আর ছোটোখাটো যেগুলো কাপড় ছিল সব এগুলো ওয়াশিং মেশিনে ধোয়া হয়েছে।
ছাদের কাপড় তুলতে তুলতে আমি কয়েকজন আপুর কমেন্ট পড়ব। আমি অনেকজনের ভিডিওতে দেখি আপুরা কি সুন্দর কমেন্ট পড়ে, আসলে আমার সেভাবে পড়া হয় না। তো আমিও আজকে ভাবলাম যে দুটো কমেন্ট পড়ি। তো ফারহানা ইয়াসমিন আপু, গত ব্লগে আপু যে কমেন্টটা করেছিল সেই কমেন্টটা আমি এখন পড়ব। তো আপু কমেন্ট করেছিল, আপু আমি আপনার কাম দেখে খুব মোটিভেট হই, খুব ভালো লাগে, নোটিফিকেশন পেয়ে লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেই, আর আপনি যে ভিডিওর লাস্টে ওকে বলেন সেটা শুনতে আমার খুব ভালো লাগে। আমি ফারহানা, ইন্ডিয়া থেকে। Lots of love for you and your family. Thank you dear, thank you, thank you so much. আমি কখনোই ভাবিনি যে আমার ইউটিউব পরিবারের কাছ থেকে আমি এত বেশি ভালোবাসা দোয়া পাবো। সত্যি মাঝে মাঝে নিজেকেই আমি কোশ্চিন করি যে আমাকে সবাই এত ভালোবাসে, সকলের ভালোবাসার বিনিময়ে আমি কি করতে পারি? শুধুমাত্র অসংখ্য ধন্যবাদ, thank you, এই দুটো শব্দ। যারা আমাকে মন থেকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যাচ্ছে তাদের সকলের জন্য, তাদের সকলের পরিবারের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, দোয়া আর শুভকামনা। কথা বলতে বলতে আমি কিন্তু ছাদের কাপড়গুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। ছাদ থেকে নেমে যাওয়ার আগে কিছুটা সময় একটু ছাদে কাটাবো, তার সঙ্গে একটু ভিডিও আপনাদের কাছে শেয়ার করব, এই আর কি। তো আপনারা খেয়াল করেছেন এই গাছে ছোট্ট ছোট্ট কলি এসেছে। আমরা নার্সারিতে গিয়ে ভেলভেট গাছ, যেটা ভেলভেট ফুল বলে, এরকম চেয়েছিলাম, তো তারা এই গাছটা দিয়েছে, কিন্তু আমরা যেটা চেয়েছিলাম সেটা কিন্তু সেই গাছ না। তো যাই হোক, ফুলটা ফুটেছে মাশাআল্লাহ, দেখতে ভালোই লাগতেছে। এদিকে রঙ্গন গাছে প্রচুর ফুল এসেছে। হালকা বাতাস শুরু হয়েছে, যে কোনো সময়ে বৃষ্টি আসতে পারে। আর আমি খেয়ালই করিনি যে গাছে এত বড় করলা হয়েছে, আবার সেটা একদম পেকে গিয়েছে। আর ইদানিং যেহেতু অনেক বেশি গরম ছিল, যার কারণে দেখতেছি ছোট ছোট করলা যেগুলো, সেগুলোও পেকে গিয়েছে। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকজন আপুর কমেন্ট করি। আপুর নাম ঠিক আমি জানি না, তবে আপুর চ্যানেলের নাম ফ্রি কিচেন বিডি। গত ব্লগে আপু কমেন্ট করেছে, মাশাআল্লাহ আপু, তোমার হাতের ছোট মাছ রান্না দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে, সাথে তোমার প্রতিদিনের ছাদ বাগানের সবজি তোলার দৃশ্য খুবই সুন্দর, তুমি খুব রুচিশীল, সত্যি তুমি একজন গুণী মানুষ, তোমার কাজ দেখে অন্যরা উৎসাহ পায়।
এই যে যখন আমি শুনি যে আমার কাজ দেখে অনেকে মোটিভেট হয়, অনেকে উৎসাহ পায়, সত্যি কী যে পরিমাণে ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার প্রতি রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা আর শুভকামনা। এদিকে আমি নিচে চলে এসেছি, সব কাপড় গুছিয়ে নিচ্ছি। আর এখন আমার ছেলে আমাকে হেল্প করতেছে। আসলে কি হয়েছে, আমার মেয়ে কিন্তু এখনও ইউনিভার্সিটি থেকে আসেনি, ওর হচ্ছে ফিল্ড ওয়ার্ক চলতেছে, যার কারণে একটু লেট হচ্ছে ওর গত কয়েকদিন ধরে আসতে ইউনিভার্সিটি থেকে। এদিকে তুর্যেরও এক্সাম চলতেছে, তারপরও আমাকে কিন্তু আমার ছেলেটা এই গত কয়েকদিন ধরে বেশ হেল্প করতেছে। তো আপনারা খেয়াল করেন, ও আমার সঙ্গে কাপড়গুলো গুছিয়ে দিল। তো আমি এখন বিছানা চাদরগুলো ঢুকিয়ে নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিওটা যখন ভালো লাগবে তখন ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজের পরে আমি এখন নাস্তা রেডি করতেছি। তো আমার বর এই ফ্রুটসটা নিয়ে এসেছে, আপনারা বলতে পারবেন এটার নাম কি? আজকে আমি এটার নাম বলবো না, আপনাদেরকে কোশ্চেন করলাম, আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এই ফ্রুটসের নাম কি। ওকে, মার খুব পছন্দ ছিল এই ফ্রুটসটা, তো এটা খাওয়ার জন্য আমি গুড় গরম করে নিয়েছি। খেজুরের গুড় ছিল ফ্রিজে, তো আমি হালকা গরম করে নিয়েছি। দুটো কিন্তু পেকে গিয়েছে, এখন আমি এটা ভেঙে নেব। আর আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Okay, good morning my to family. Next day সকালবেলা, আজকে কিন্তু ফ্রাইডে। তো সকাল সকাল যেটা করা হয়, আমার নিজের জন্য একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে নেওয়া হয়। গত কয়েকদিন ধরে পুদিনার চা যেটা সেটা খাচ্ছিলাম, I mean পুদিনা দিয়ে গরম পানি করে যেটা খাচ্ছিলাম, আপনাদের কাছে তো শেয়ার করেছি। আজকে নিয়েছি গ্রিন টি, তারপরও পুদিনার ফ্লেভার নেওয়ার জন্য পুদিনা পাতা দিয়ে দিয়েছি, আর সাথে নিয়েছি খেজুর। আর চলে এসেছি আমার পছন্দের জায়গায়। আপনারা খেয়াল করেছেন গতকালকে প্রচুর কাপড় ধোয়ার কারণে আমার শরীরটা একটু ফুলে গিয়েছে, বিশেষ করে আমার মুখ একদম ফুলে গিয়েছে।
এই যে খুদি মৌমাছির চাক আরও বড় হয়েছে। আর সাথে আরেকটা জিনিস খেয়াল করেন, ওই যে ঘুঘু, মাশাল্লাহ ঘুঘু কিন্তু দুটো বাচ্চা দিয়েছে। তো আমি দেখলাম যে ঘুঘুটা খাবার খেতে গিয়েছে, তো বাচ্চা দুটোকে দেখে নিলাম। আপনাদেরকে দেখাবো কয়েকদিন পরে। কিছুক্ষণ ব্যালকনিতে বসে থাকার পরে এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালের নাস্তা তো রেডি করতে হবে। আর আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডে আমার কাছে একটু স্পেশাল মনে হয়, কারণ বাসায় সবাই থাকে ফ্রাইডে আর স্যাটারডে। তো সকালে একটু স্পেশাল নাস্তা বানাবো, যার কারণে ওটাই রেডি করে নিচ্ছি। আলুর একটু ভর্তা বানিয়ে নিলাম। আর আমার মেয়ে বলতেছিল যে মা নুডলস রান্না করি, প্রেশার নিতে লাগবে না, কিন্তু আমার মন মানতেছিল না। যেহেতু বাসায় আজকে সবাই আছে, তো সবার পছন্দের কথা চিন্তা করে একটু স্পেশাল নাস্তা বানানো এই। তো আমি পুর ভরিয়ে নিয়েছি, আমার মেয়ে আমাকে হেল্প করেছে। আর এদিকে একটু বাজার থেকে নিয়ে আসা হয়েছে বুন্দিয়া, সেটা আমি ঢেলে নিলাম। আচ্ছা, সকালের নাস্তায় কী করব সেটাই তো বলা হয়নি। তো আজকে সকালে আমরা খাবো আলু পুরি। তো আমি সুন্দর করে পুরিগুলো বানিয়ে দিচ্ছি, আর ওইদিকে আমার মেয়ে ভেজে নিচ্ছে। আলু পুরি, আলু পরোটা এগুলোর সঙ্গে মিষ্টি জাতীয় জিনিস থাকলে বেশি খেতে মজা লাগে, যার কারণে আমি আমার বরকে সকাল সকাল বললাম একটু বুন্দিয়া নিয়ে এসে দিতে। যদিও আমার ছেলে আর মেয়ে আলু পুরি আলু পরোটার সঙ্গে কোনো কিছু খায় না। তো আমার সব পুরি বানানো হয়ে গিয়েছে, এদিকে তুরাবি এখন ভেজে নিচ্ছে। তুরাবিকে আজকে ইউনিভার্সিটিতে যেতে হবে, ওর ফিল্ড ওয়ার্ক আছে, যদিও শুক্রবার, তো ও সকাল 10টার দিকে বের হয়ে যাবে। তো মোটামুটি আমাদের সব পুরি ভাজা হয়ে গিয়েছে। আমরা এখন চলে এসেছি নাস্তার টেবিলে। আলহামদুলিল্লাহ সকালে সবাই মিলে খুব ভালোভাবে নাস্তা করেছি। আর তুরাবিও ইউনিভার্সিটিতে চলে গিয়েছে, যেহেতু আজকে শুক্রবার ইউনিভার্সিটির বাস নাই, তো আমার বর ওকে নিয়ে গিয়েছে। আর বাসায় এখন আমি আর আমার ছেলে। তো কিছুক্ষণ বসে আমি একটু সময় কাটালাম মোবাইলে, তারপরে আবার কাজে লেগে গিয়েছি। গতকালকে যে পর্দাগুলো ধুয়েছিলাম, রান্নাঘরের পর্দা ধুয়েছি, সেগুলো লাগিয়ে দিচ্ছি। আসলে যেহেতু সামনে ঈদ, যার কারণে একটু একটু করে আমি ঈদের একটু প্রস্তুতি শুরু করে দিয়েছি। যেহেতু আমার শরীর খারাপ, একবারে খুব বেশি প্রেশার নিতে পারবো না, তো একটু একটু করেই ঈদের প্রস্তুতি শুরু করেছি এই আর কি। তো রান্নাঘরের পর্দাটা আমি সেট করে দিলাম, আর এই পর্দাটা বেশ বড়, আর যেহেতু জানালায় আমার গাছ আছে, যার কারণে আমি পর্দাটা এইভাবে দিয়ে দিই।
আচ্ছা, আরেকটা কথা, যারা আজকে প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশন আছে সেটা প্রেস করে রাখবেন আর অল অপশন সিলেক্ট করে রাখবেন। তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, একদম টায়ার্ড হয়ে গিয়েছি আমি। আমাদের ডাইনিংয়ের সঙ্গে যে ওই যে থাই যে খুলে লাগানো হলো গ্রিলের মধ্যে, সেই জায়গার মধ্যে পর্দা সেট করতে গিয়ে আমি আর আমার ছেলের অবস্থা খারাপ। তো ফাইনালি এখন আমার বর এসেছে হেল্প করার জন্য। গত কয়েকদিন ধরে ভাবতেছি যে এই জায়গার মধ্যে একটু ভালোভাবে সেট করে নেব, যেহেতু এখন জায়গাটা অনেক বড় হয়েছে, কিন্তু সেইভাবে আসলে সময় হয়ে উঠতেছে না। ফাইনালি আজকে পর্দা লাগিয়েছি, কিন্তু এটা একটু আমি সুন্দর করে সাজিয়ে নেব ইনশাল্লাহ। নেক্সট কোনো ব্লগে আপনাদের কাছে শেয়ার করব, কারণ আমি ডেইলি যা করি সেটাই আপনাদের কাছে শেয়ার করি। এদিকে আমার ছেলে দল খাচ্ছে, এখন আর কোনো সমস্যা নাই। আগে না মিডিলে যখন থাইটা ছিল তখন কিন্তু একটু প্রবলেম হতো, এখন এটা খুলে দেওয়ার পরে জায়গাটাও বেশ বড় হয়েছে। আর এদিকে অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। রান্নাঘরে চলে এসেছি, আমার ছেলে হেল্প করতেছে, আদা ব্লেন্ডার করে দিচ্ছে ও। মোটামুটি যে পরিমাণে ব্লেন্ডার করা হয়েছে এটা ঈদ পর্যন্ত চলে যাবে ইনশাল্লাহ। আর আমি রান্না তুলে দিয়েছি, যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা কমপ্লিট করব, কারণ রান্নাঘরে আসতেই আমার লেট হয়েছে। আর আজকে যেহেতু ফ্রাইডে, তো একটু স্পেশাল লাঞ্চ তৈরি করারই চেষ্টা করতেছি এই আর কি। আজকে আমি ভেবেছিলাম যে বাবার বাসায় যাব, একটু রান্না করে নিয়ে যাব বাবার জন্য, যার কারণে বেশ পরিমাণে মুরগি ভিজিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসার কারণে এখন আর যেতে পারবো না। তো মুরগিগুলো আবার আমি বক্সের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে এখন রেখে দেব। আর এদিকে মোটামুটি রান্নার শেষের দিকে আপনারা খেয়াল করেছেন আমি কি রান্না করতেছি। এটাকে চিকেন বিরিয়ানি তেহেরি যে যেটা বলে, শর্টকাটভাবে আমি আসলে রান্না করে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে চলে এসেছে। তো চিকেন বিরিয়ানির সঙ্গে আলুর চপ, বেগুন ভাজি এগুলো আমি ভেজে নিলাম। আর আমার ছেলে বলতেছে ও নাকি ডিম সেদ্ধ খাবে, তো তুরাবি ডিম বয়েল করার জন্য দিল প্রেশার কুকারে। আর এদিকে বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। তুরাবি তো একদম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসেছে। যাই হোক, আমরা এখন টেবিলের মধ্যে খাবার রেডি করে নিচ্ছি। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।